নমস্কার, আমি সাথী মৃদা, সবাইকে আমার ছোট্ট পরিবারে আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি হলো শুক্রবারের। শুক্রবারে কি কি রান্না বান্না হলো আর কি বাজার করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জানো আমরা বলি যে ডায়েটের জন্য আলু খাওয়া ঠিক না, তবে আলু না হলে কিন্তু আমাদের চলেও না। দেখো বাজারের শুরুতেই তোমাদের সাথে আলু দেখিয়ে নিলাম। আলু নিয়ে আসছে দুই কেজি, সাথে নিয়ে আসছে পেঁয়াজ। পেঁয়াজও তো দরকার মাছ মাংস রান্না করার জন্য, পেঁয়াজের দামও তো বেড়ে গেছে, কি আর করার, খেতে তো হবে। সাথে রসুনও নিয়ে আসছে এক কেজি, আর শীতের সবজি। দেখতে থাকো।
আজকে সবজি বাজার কি কি নিয়ে আসছে তোমাদের সাথে শেয়ার করি। মোটামুটি সবই আনছে, হয়তো বা দুই এক পদ বাকি রয়েছে, তাও বাসায় আছে। করলা, লাল শাক, বেগুন বাসায় আছে, তারপর যা নাই সেগুলোই নিয়ে আসছে। মনে করো একদিন বাজার করবে, তিন দিন খাবে, তারপর নষ্ট করিয়া বাহিরে ফালাই দেবে, এই হইছে কাহিনী। এখানে পালং শাক প্রথম আনা হয়েছে, আজকের রান্না করবো। পেঁপে এক, এখানে তিনটে দেখতেছো, আরও একটা আনছে, সেটা আমি ভাতের ভিতরে সেদ্ধ দিছি। এখানে দেশি শশা এক কেজি নিয়ে আসছে, আর পেঁপে মনে হয় দুই দুই আড়াই কেজি হবে। এখানে মূলা আমি খাই ভালো, তার জন্য আমার জন্যই আনছে। এখানে লেবু এক হালি, গাজরের দাম হয়তো বা বেশি, তার জন্য দুইটা আনছে। আর এখানে হয়েছে ফুলকপি, শীতের সবজি, এইটা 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 তিনটে। তারপরে এই যে ঢেঁড়স, তারপর কাঁচামরিচ, এখানে ধনে পাতা, এখানে একটা হচ্ছে যে লাউ। এইগুলো হচ্ছে আজকের বাজার।
কি কি সবজি বাজার করলো তা তো তোমাদের সাথে শেয়ার করলাম। মাছ বাজার কাটাকাটির পরে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখন রান্না বান্না করতে হবে। প্রায় বাজে দেড়টা এখন। আর এখন শশা কাটতেছি, কারণ আমি সবসময় কাটাকুটির আগে সালাদটা কেটে নেই, কারণ খাওয়ার সময় না আর কাটতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না বিদায় আর খাওয়াও হয় না, কারণ আমরা একটু মোটা মানুষ, তার জন্য একটু সালাদ খেতে হয় খাওয়ার সময়। এখানে শশা কেটে নিয়েছি একটা, আর নেব কি লেবু আর কাঁচামরিচ, এগুলো কেটে তারপর সবজিগুলো কাটি, তাহলে বারবার আমার হচ্ছে বটিটা ধোয়া লাগবে না, আর পরে যে আমার খাওয়া হবে না কাটার ভয়তে তাটা ওটাও হবে না, তার জন্য এই কাজটা আমি আগে আগে করে রাখি। আর শুক্রবার যেহেতু ছুটির দিন থাকে, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়, দশটা বাজে। আর বাবুর ড্রয়িং ক্লাস হচ্ছে এগারোটা থেকে বারোটা, ওখানে দুইটা টাইম, একটা হচ্ছে দশটা থেকে এগারোটা আর একটা হচ্ছে এগারোটা থেকে বারোটা। আমরা এগারোটা থেকে বারোটার টাইম দেই। আর শুক্রবার তো বাবুর বাবাই নিয়ে যায় ড্রয়িং ক্লাসে, ওখানে ড্রয়িং এক ঘন্টা হয়ে আসার পরে বাজার নিয়ে আসে। এখন আমি আলু কাটতেছি, এই আলুগুলো দিয়ে হচ্ছে আমি পালং শাক রান্না করব, চিংড়ি মাছ আর আলু দিয়ে পালং শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই বছরের প্রথম পালং শাক রান্না করব তাই। আর এখানে আমি পেঁয়াজ কলি কেটে নিচ্ছি, সেদিনকের পেঁয়াজ কলি আনছিল, এখনও খাওয়া হয় না, আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছি। ভাবছি আজকের রান্না করব এই মানে পেঁয়াজ শাকগুলো আর পালং শাকগুলোও কাটবো। এখানে আন্টি দাঁড়িয়েছিল, তার সাথে অনেক গল্প করতেছিলাম, মানে এখন যে অবস্থা চলতেছে দেশের, তারপর এক একটা ঘটনা, মানে প্রেমের ঘটনা, এইগুলো নিয়ে আলোচনা করতেছিলাম যে দেশ দুনিয়া কোথায় চলে গেছে, মানুষের মনুষ্যত্বগুলো কোথায় চলে গেছে, তাই না বলো? আমাদের বিবেক আস্তে আস্তে অবনতি হচ্ছে। তাই সবাইকেই বলবো নিজের পরিবারকে সময় দিন আর নিজের সন্তানকে সময় দিন। যত নিজের পরিবারকে সময় দিতে পারবেন এবং নিজের নিজেকে সময় দিতে পারবেন, নিজের সন্তানকে সময় দিতে পারবেন, ততই ভালো থাকতে পারবেন। আশেপাশের এই জিনিসগুলো দেখে মাঝে মাঝে খুব কষ্ট হয় যে মানুষ কতটা ভয়ানক হতে পারে, কতটা খারাপ হতে পারে, একটা মানুষকে কতটা বিশ্বাস করলে একটা মানুষের সাথে এইভাবে প্রতারণা করতে পারে। এই যে ডাক্তার সারিকা হকের কথা, মানে ওইটা শুনে আমার বেশি খারাপ লাগতেছে। আর এখন যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো শুনে সত্যিই খুব খারাপ লাগতেছে। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার পালং শাক কাটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি দুই আটি পালং শাক কাটছি। আর শাক তো কাটার পর অল্প হয়ে যায়, তাই না বলো? আর কাটাকাটি শেষ, এখন রান্না বান্না করব। তার ভিতরে তোমরা মাছের বাজার দেখে নাও কি কি মাছ নিয়ে আসছে।
ও মা, চিংড়ি মাছ দেখা দবদব আর সাদা।
পছন্দ হয় না।
হুম, কিন্তু সব পোমা মাছ আনছে। আর নাকি কি কি আর কি?
সাগরের পোমা। ও মা ওয়ান ছোট ছোট পছন্দ হবে কিনা এলিগে কটাকটি যন্ত্রণা। সাগরের পোমা লাগে।
ওয়াও, মাছটা সুন্দর মান দেখেন, কোরাল মাছের মতো।
ডিমও আছে।
কয় টাকা নিয়েছে এক কেজি?
কেজি নিচে ছয়শো টাকা,
ষোলোশো
এখানে কয় টাকার মাছ?
ষোলোশো টাকার মাছ।
বাবারে, ভালো মাছ।
আর দিছে আঠারোশো। ওই যে ডিম হইছে।
হুম, ব্যক্তির মাছ, সুন্দর মাছ।
এই ডিম ওই ডিম।
হ্যাঁ।
হ্যাঁ,
না, ইয়া ধোয়া হয়ে গেছে, শুকাবি।
কতগুলো ধুইছো মনে হয়?
ওই আমি যা পড়ছি আর বাবুর একটা গেঞ্জি, একটা প্যান্ট, তোমার কিছু।
অনেক।
কি কি রান্না হলো আজকের দুপুরে সেটা শেয়ার করি। এখানে যে মাছের ডিম আর তিনটে মাছের মাথা সেটা ভুনা করলাম, আর সাথে পালং শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না। এখানে পেঁপে, এই পেঁপেগুলো ভর্তা করবে বিনায়কের বাবা। আর লেবু, কাঁচামরিচ, শসা যে কাটছিলাম সেটা কাটতে কাটতেই খাওয়া শেষ হয়ে গেছে, পরে আর কাটতে ইচ্ছা করে নাই। আর গরম গরম ভাত এখন খাবো, কেমন লেগেছে বলবে।